আসসালামু আলাইকুম। আমার বড় ছেলে, এটা কি আনছো তুমি?
পেন।
দাঁড়াচ্ছে, কি পাইছো?
পেন।
কি pen? Colour marker, colour pen. খোলো, প্যাক খোলো। এই কি আনছো, কি পাইছো তুমি? কই থেকে নিছো? কোথা থেকে আনছো?
জানি না।
তো এইভাবে খুলতে হয়, যে এইভাবে খুলতে হয়। এটাতে কি করবা তুমি? কি কাজে লাগবে? হ্যাঁ, কথা বলো না কেন? কি কাজ করবা?
আর্ট করবো।
কি আর্ট করবা? কি আর্ট করবা তুমি? খুলতেই পারতিছো না তুমি। এইভাবে খোলে, এই যে এখানে খুলছে তো। ও,
আরও একটা প্যাকেট।
কিছু বলো তুমি, কি কাজ করবা? এই মুখে তাকাও।
আর্ট করবো।
কি আর্ট করবা তুমি? আর্ট করতে জানো? এই মুখে হও, এই যে তাকাও, কি আর্ট করবা?
হুম।
হ্যাঁ, কথা বলে না।
কালার।
কি আর্ট করবা? আর্ট করবেটা কি?
রান্না।
আমার ছেলের অনেক শখ যে এগুলো দিয়ে সেই স্কুলের যে আর্ট ক্লাসে আর্ট থাকে সেগুলো আর্ট করবে। কয়টা কালার? Twenty four colour. ও সুন্দর তো। ওকে, সবাইকে thank you দাও।
Thank you.
এই যে মুখ, এই যে তাকাও।
Thank you.